বাড়ির উঠোনেই সবুজ বিপ্লব করলেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা শেহরুল শেখ। নিজের উদ্যমেই বাড়িতে ফলিয়েছেন ১০ রকমের কমলা, বেদানা ও সৌদি খেজুর। অবাক গ্রামবাসীরা। একসময় শেহরুলকে পাগল বলে কটাক্ষ করতেন এলাকার মানুষ। সেই যুবকের সাফল্য দেখে এখন অবাক সবাই। হরিহরপাড়ার প্রত্যন্ত গ্রাম সলুয়া আকুন্দাবেরিয়ার বাসিন্দা শেহরুল শেখ নিজের বাড়ির মাটিতেই তৈরি করেছেন এক অনন্য ফল বাগান। সেখানেই শুরু তার সাফল্যের গল্প। প্রথমে যখন কমলা, বেদানা বা উন্নত জাতের বিদেশি ফলের গাছ লাগাতে শুরু করেন, তখন কেউই বিশ্বাস করতে পারেনি এই মাটিতে এর ফলন সম্ভব। কিন্তু শেহরুলের নিষ্ঠা, পরিশ্রম এবং উদ্ভাবনী চেষ্টায় আজ তার আঙিনায় শোভা পাচ্ছে ১০ রকম প্রজাতির কমলা লেবু, যার মধ্যে রয়েছে মিশরীয় মাল্টা, পাকিস্তানি কমলা, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ডেকোবন প্রভৃতি।
আমার শখ, ছোট থেকে শখ ছিল এই ফল লাগাবো এবং ভালো জাতের মানুষকে দেখাবো যে উন্নত জাতের ফল হয় আমাদের এই মাটিতে। এই মাটিতে অনেক উন্নত মানের ফল হচ্ছে, সেই জন্য আমি আগ্রহী হয়েছি।
কোথা থেকে আপনি চারাগুলো নিয়ে আসলেন বা কীভাবে আপনারা পেলেন?
এই চারাগুলো সব বিদেশের চারা, বাহিরকার। আমার একটা বন্ধুর নার্সারি আছে, ওখান থেকে নিয়ে এসেছি। ওর কাছ থেকে সব ভালো পরিমাণে জাতের চারা, আপনার টক বলে কিছু থাকবে না একদম।
কি কি ইয়ে আছে এই যে লেবুগুলো কোন কোন জাতের?
মালটা আছে, পাকিস্তানি কমলা আছে, মিশরীয় মালটা আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুমি আছে, তারপর ডেকোপন আছে, কারাগারা আছে, বেদানার মধ্যে GM2 আছে, অল টাইম ভ্যারাইটি, সব বিভিন্ন রকমের জাতের গাছ আছে এখানে। সব থেকে ভালো আমাদের এই মাটিতে করা যাবে চাষটা।
ফলের রূপ শুধু নয়, শেহরুলের বাগানে ফলের স্বাদও মন কাড়া।
1.5 বছর হলো গাছগুলো লাগানো। আপনার এখানে কমলা থেকে মৌসুমি থেকে অনেক ভ্যারাইটির গাছ আছে। আমি 1.5 বছরের মধ্যে আমি অনেক কিছু ফল পেয়েছি এবং বেদানাও হয়েছে অনেক ভালো। বিদেশে জাতের উন্নত মানের ফল খুব সুন্দর হয়েছে। আর সৌদি থেকে খেজুর গাছ আনা হয়েছিল, সে খেজুর গাছটাও ভালো হয়েছে খুব। ওটার সময় লাগবে ধরতে 3 থেকে 4 বছর।
সৌদি আরব থেকে আনা খেজুর গাছও শেহরুলের যত্নে এই মাটিতেই বড় হয়ে উঠছে। এছাড়াও রয়েছে JM2 বেদানা, সাদা জাম, ব্ল্যাক আখ, উন্নত মানের কাঁঠাল, কাটিমন আম, কাজু বাদাম, লেমন গ্রাস সহ আরও একাধিক উন্নত প্রজাতির ফল গাছ। তার এই চেষ্টার ফল এখন শুধু ঝুড়িতেই নয়, জায়গা নিচ্ছে গোটা অঞ্চলের চাষিদের মনেও।
আমরা তো প্রথমে ভাবতাম যে ছেলেটা মাথা খারাপ হয়ে গেছে নাকি, যে ছাদের ওপরে তারপর এখানে ওখানে এই যে লেবুর চারা এই গাছপালা লাগাচ্ছে, হ্যাঁ ছেলেটা কি পাগলা নাকি, তাই ভাবতাম। কিন্তু এখন দেখছি যে না, গাছ লাগিয়ে বেশ ভালোই ফল হচ্ছে। হ্যাঁ, ফল যেসব ফল হচ্ছে এসব ফল ভালোই স্বাদের ফল। এটা 12 মাসের জন্যই পাওয়া যায়। হ্যাঁ, আমরা প্রায় বছর এদিকে মোটামুটি 5-6 মাসের মধ্যে 2-3 বার খেলাম, ভালোই লাগছে। জিনিসটা যদি প্রত্যেকেই করে, ছাদে টবে যদি করে, তো জিনিসটা সবার জন্য উপকার হবে। আজকে আমি করলে উপকার হবে, আপনি করলে উপকার হবে, সবার জন্য উপকার হবে।
শেহরুলকে দেখে বাড়ির উঠোনে ফল ফলাতে চাইছেন তার পড়শিরাও। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.